হ্যালো গাইস, আমি বিউটি। আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে বেস্ট সানস্ক্রিন নিয়ে। আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড বলতে পারো the ডার্মাকোর one percent hyaluronic sunscreen aqua gel. এটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আমরা হয়তো গরমে প্রত্যেকেই সানস্ক্রিন মাখাচ্ছে, কিন্তু এই সানস্ক্রিনটা আমরা কিন্তু ঘরে ইউজ করি না। কেননা আমরা হয়তো ভাবি যে আমরা তো রোদে বেরোচ্ছি না, কিন্তু যারা রান্না করছে বা ধরো বিভিন্ন ধরনের হিট লাগছে, সেইখান থেকেও কিন্তু আমাদের স্কিনে ট্যান, সান ট্যান হচ্ছে, আমাদের স্কিন পুড়ে যাচ্ছে, রেডনেস আসছে। সেক্ষেত্রে সানস্ক্রিনই কিন্তু একমাত্র রাস্তা যেটা তোমাদের স্কিনকে ভেতর থেকে প্রোটেক্ট করবে এবং তোমাদের যে সান ট্যান হচ্ছে বা বিভিন্ন ধরনের হিটের কারণে যে তোমাদের ট্যান পড়ছে, সেই ট্যান থেকেও কিন্তু তোমাদের প্রোটেক্ট করবে। এবার আমাদের যেরকম রেগুলার বেসিসে আমরা ফেস ওয়াশ ইউজ করছি, টোনার ইউজ করছি, সিরাম ইউজ করছি বা ডে ক্রিম বা নাইট ক্রিম ইউজ করছি, সেখানে কিন্তু আমরা অনেকেই স্কিপ করে যাই সানস্ক্রিনকে। কেননা আমরা অনেকেই মনে করি যে আজকে বৃষ্টি হচ্ছে বা আজকে এখন বর্ষাকাল বা এখন শীতকাল, আমরা সানট্যান তো সেরকমভাবে আমাদের স্কিনে আসছে না বা আমাদের কোনো ট্যানিংয়ের প্রবলেমও হচ্ছে না, তাই আমরা সানস্ক্রিন ইউজ করবো না। কিন্তু এটা খুব ভুল, কেননা আমাদের যে কোনোভাবেই কিন্তু আমাদের স্কিনে ট্যান হতে পারে। সেটা অতিরিক্ত লাইট থেকে হতে পারে, অতিরিক্ত হিট থেকে হতে পারে, আর সূর্যের তো ক্ষতিকারক ইউভি এবং ইউভিবি তো আছেই, এবং ব্লু লাইট থেকেও কিন্তু আমাদের স্কিন ক্ষতি হয় বা ড্যামেজ হয়। সেই ড্যামেজ থেকে একমাত্র সলিউশন কিন্তু সানস্ক্রিন। আজকে তোমাদের সাথে যে সানস্ক্রিনটা নিয়ে আমি আলোচনা করবো সেটা কিন্তু the ডার্মাকোর ওয়ান পার্সেন্ট হায়ালুরনিক সানস্ক্রিন, যেটা অ্যাকোয়া জেল। এটা সম্পূর্ণ একটা জেল বেস বা সিলিকন বেস একটা সানস্ক্রিন, যার মধ্যে রয়েছে যার মধ্যে রয়েছে হায়ালুরনিক অ্যাসিড, ভিটামিন ই এবং এটা সম্পূর্ণরূপে ফ্রেগনেন্স ফ্রি। এটার মধ্যে রয়েছে হায়ালুরনিক অ্যাসিড এবং ভিটামিন ই। যাদের ডিহাইড্রেটেড স্কিন তারাও যেমন ইউজ করতে পারে, সাথে সাথে যাদের অয়েলি টু কম্বিনেশন বা অয়েলি টু সেন্সিটিভ স্কিন তারাও ইউজ করতে পারে। এটার মধ্যে কোনো ধরনের কিন্তু আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স নেই, এটা সম্পূর্ণরূপে প্যারাবিন ফ্রি, ডাই ফ্রি এবং এর মধ্যে কোনো ধরনের কোনো মিনারেল অয়েল নেই। ফলে যাদের অ্যান্টি এজিংয়ের প্রবলেম আছে তারাও যেমন ইউজ করতে পারছো, ফাইন লাইন্স রয়েছে, রিঙ্কেলস রয়েছে তারাও যেরকম ইউজ করতে পারছো, তার সাথে সাথে যাদের combination skin, acne prone skin রয়েছে তারাও কিন্তু ইউজ করতে পারো। দেখো, আমরা যদি নিজের স্কিনকে যত্ন না করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের একটা প্রবলেম দেখা দেয়। তুমি যদি রেগুলার বেসিসে তোমার স্কিন মেনটেন করো বা তোমাদের স্কিনের যে ডেলি রুটিন আছে সেই রুটিন যদি তোমরা মেনটেন করো, তার সাথে যদি সানস্ক্রিনও অ্যাড করো, তুমি দেখবে তোমাদের স্কিনে কিন্তু এজিং অনেকটা দেরি করে আসছে। আমরা অনেক দেরি অবধি আমাদের স্কিনের যে গ্লো বা যে ইয়াংনেস সেটাকে কিন্তু আমরা বজায় রাখতে পারবো। এবং তার সাথে সাথে আমি তোমাদের এটাও বলবো যে তোমরা যদি রেগুলার বেসিস সানস্ক্রিন ইউজ করো, সেক্ষেত্রে তোমাদের স্কিন কিন্তু সূর্যের ক্ষতিকারক রশ্মি শুধু নয়, আমরা যে বাইরে যাচ্ছি সেখান থেকে যে পলিউশন রয়েছে, ডাস্ট রয়েছে, সেইখান থেকেও কিন্তু আমরা আমাদের স্কিনকে কিন্তু প্রোটেক্ট করতে পারি।
মধ্যে রয়েছে S P F fifty P A double plus double plus. এবার এটা তো আমাদের স্কিনকে তো প্রোটেক্ট করছে, এবং এই প্রোটেকশনটাকে তুমি যদি কন্টিনিউ পেতে চাও তাহলে কিন্তু তোমাকে দু আড়াই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হবে। এটা যেহেতু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে যায়, তাই কোনো রকম কিন্তু তোমাদের কোনো প্রবলেম হবে না, কোনো চিপচিপা বা কোনো ধরনের কোনো গ্রিসি ফিল হবে না। এটা খুব লাইট ওয়েট একটা সানস্ক্রিন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।